আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আরিফ ইশতিয়াক। এখন কথা বলবো কোন বিষয়গুলো এখন থেকে, অর্থাৎ এইচএসসি পরীক্ষার শেষ থেকে অ্যাডমিশন কোচিং শুরুর আগ পর্যন্ত স্টুডেন্টদের পড়ে রাখা উচিত, অর্থাৎ কোন বিষয়গুলো কোচিং টাইমে, অর্থাৎ কোচিংয়ের টিচাররা ধরে নেয় যে স্টুডেন্টরা আগে থেকে জানে, সেটা নিয়ে কথা বলবো। অর্থাৎ কোন বিষয়গুলো আগে থেকে পড়ে রাখলে বা কোন বেসিক বিষয়গুলো ক্লিয়ার করে রাখলে কোচিং টাইমে বিপদে পড়ার সম্ভাবনা কম থাকে, সেটা নিয়ে এখন কথা বলবো। প্রথমত যদি বাংলার কথা বলি, বাংলার ক্ষেত্রে প্রথমত বাংলা প্রথম পত্র বইয়ের ফুল সিলেবাসে থাকা সকল গদ্য এবং পদ্য একদম ভালোভাবে পড়তে হবে, কারণ কোচিং এগুলো ধরে নেওয়া হয় যে এগুলো স্টুডেন্টরা আগে থেকেই পড়ে আসে। তো আমি আমি আবার কি বললাম, আমি বললাম হচ্ছে ফুল সিলেবাসের কথা বললাম, কারণ হচ্ছে ভার্সিটির সার্কুলারগুলোতে শর্ট সিলেবাসের কথা বলে দেয়, কিন্তু প্রশ্ন করার সময় ঠিকই ফুল সিলেবাস থেকে দিয়ে দেয়। সেই জন্য অবশ্যই কি করতে হবে, অবশ্যই ফুল সিলেবাসে থাকা সকল গদ্য এবং পদ্য একদম ভালোভাবে পড়তে হবে, অর্থাৎ বারোটা গদ্য এবং বারোটা পদ্য ভালোভাবে পড়তে হবে। আমি যে কোনো একটা যদি দেখায় দেই, যে কোনো একটা গদ্য দেখায় দেই, যে কোনো একটা গদ্য বা যে কোনো একটা গদ্য অথবা যে কোনো একটা পদ্য যদি পড়েন আপনারা, পড়ার ক্ষেত্রে প্রথমত পড়তে হবে লেখক বা কবি পরিচিতি। লেখক বা কবি পরিচিতি একদম বিস্তারিত ভালোভাবে পড়তে হবে, মানে খুঁটিনাটি সহ, এখানে যেটুকু দেওয়া আছে সেইটুকু খুঁটিনাটি সহ একেবারে ভালোভাবে পড়তে হবে। এরপর মূল টেক্সটটা, অর্থাৎ কবিতা বা গদ্যের যে মূল টেক্সটটা থাকবে, মূল টেক্সট পুরোটা একদম বুঝে বুঝে ভালোভাবে পড়তে হবে, কারণ এখান থেকে এমসিকিউ আসবে, রিটেনও আসবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এরপর মূল টেক্সট শেষে যে শব্দার্থগুলো আছে, এই শব্দার্থগুলো ভালোভাবে পড়তে হবে, কারণ শব্দার্থগুলো থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রশ্ন হয়। এভাবে ফুল সিলেবাসে থাকা বারোটা গদ্য এবং বারোটা পদ্য একেবারে ভালোভাবে রিভিশন দিয়ে যেতে হবে, তাহলে অ্যাডমিশন টাইমে এটা অনেকটা খাটনি কমায় দিবে আর কি। আচ্ছা, এটা গেল বাংলা প্রথম পত্রের কথা। এরপর বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে বেসিক কি? বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে বেসিক হচ্ছে এই যে নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণটা, সেটা এটা হচ্ছে নবম দশম শ্রেণীর পুরাতন বাংলা ব্যাকরণ, অর্থাৎ এটা হচ্ছে মুনির চৌধুরীর লেখা, মুনির চৌধুরীর লেখা পুরাতন বাংলা ব্যাকরণটা। এই বাংলা ব্যাকরণটা হচ্ছে বেসিক। এই এই ব্যাকরণটা থেকেই সকল কোচিং সেন্টার এবং সকল বই মূল জিনিস নিয়ে তারপরে হচ্ছে বই বানায় বা কোচিং সেন্টারে শিট বানায়। তো আমাদেরকে এই এই বিষয়টা, অর্থাৎ এই এই বইটা আমাদেরকে আগে থেকে জানতে হবে, মানে আগে থেকে বিস্তারিত খুঁটিনাটি ভালোভাবে জানতে হবে, কারণ সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ব্যাকরণ অংশ এখান থেকেই আসে, অর্থাৎ এই এই বই থেকে সরাসরি কমন পড়ে, সরাসরি উদাহরণ সহ কমন পড়ে। যদি ব্যাকরণ থেকে যদি হচ্ছে ছয়টা কোশ্চেন আসে, ছয়টার মধ্যে কমপক্ষে পাঁচটাই এই বই থেকে আসবে, এইরকম আর কি বিষয়। বা কোনো কোনো বিশ্ববিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয়ে তো আরো বেশি আসে, কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে ব্যাকরণ থেকে বারো তেরোটা কোশ্চেন আসে, সেক্ষেত্রে প্রায় দশটা কোশ্চেন এই বই থেকে আসে। তো এই বইটা স্টুডেন্টদের আমি মনে করি আগে থেকে পড়ে রাখা উচিত। এই বই হচ্ছে মূল মূল জিনিসপত্র দেওয়া আছে ব্যাকরণের, যেমন প্রথমেই দেওয়া আছে ভাষা বিষয়ক কিছু, এখানে আর কি মূল মূল জিনিসপত্র মানে খুবই অল্প অল্প করে দেওয়া দেওয়া আছে যেগুলো যেগুলো থেকে আসে। আর এই এই বইটা থেকেই একটু হচ্ছে বড় বানায় বানায় হচ্ছে এই ব্যাকরণ বইগুলা বা কোচিং সেন্টারের শিটগুলো বানানো হয়। তো এই বইটা একেবারে ভালোভাবে পড়তে হবে, অর্থাৎ এই বইটা একেবারে ঠোঁটস্থ মুখস্থ করে ফেলতে হবে, তাইলে হচ্ছে অ্যাডমিশন টাইমে অনেকটা কি পাওয়া যাবে, অনেকটা স্বস্তি পাওয়া যাবে। তো এই এই বইটা আমি মনে করি আগেই অবশ্যই অ্যাডমিশন টাইম শুরুর আগেই কমপক্ষে একবার হলেও পড়ে রাখা উচিত। আচ্ছা, এটা গেলো বাংলার কথা। এখন দেখবো হচ্ছে ইংরেজি। ইংরেজি প্রথমত গ্রামার, গ্রামারের বেসিক জিনিস কোনগুলো, অর্থাৎ কোন জিনিসগুলো কোচিং সেন্টারে ধরে নেওয়া হয় যে স্টুডেন্টরা পড়ে আসছে, সেটা নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে সাবজেক্ট, অবজেক্ট এবং কমপ্লিমেন্ট, এই তিনটা নির্ণয় করতে পারতে হবে। কারণ কোচিংয়ে যখন হচ্ছে সেন্টেন্স স্ট্রাকচার টপিকটা পড়াবে, তখন টিচাররা এরকম বলবে যে একটি ক্লোজের পর আরেকটি ক্লোজ আনতে প্রথমে একটি সাবজেক্ট, তারপরে ফাইনিট ভার্ব, তারপরে প্রথমে একটি সাবজেক্ট বা প্রথমে একটি কনজাংশন, তারপরে ফাইনিট ভার্ব, এরকম দরকার, এটা বলবে। অথবা বলবে যে বাক্যের মধ্যে যদি দুইটা ফাইনিট ভার্ব থাকে এবং দুইটা সাবজেক্ট থাকে তাহলে বাক্যে একটা কনজাংশন দরকার, এরকম বলবে আর কি। কিন্তু কোনো স্টুডেন্ট যদি সাবজেক্ট নির্ণয় করতে না পারে বা অবজেক্ট নির্ণয় করতে না পারে বা কমপ্লিমেন্ট নির্ণয় করতে না পারে, সেই স্টুডেন্ট কিন্তু পারবে না, সেই স্টুডেন্ট প্রথম লেকচারে গিয়ে ধাক্কা খাবে। সেই জন্য অবশ্যই কোনটা সাবজেক্ট, কোনটা অবজেক্ট এবং কোনটা কমপ্লিমেন্ট সেটা আগে থেকে স্টুডেন্টদেরকে নির্ণয় করতে পারতে হবে। এটা যে কোনো গ্রামার বই, যে কোনো গ্রামার বই এগুলো দেওয়া আছে, এটা যে কোনো একটা গ্রামার বই থেকে পড়লেই হয়ে যাবে। আচ্ছা, এরপর হচ্ছে conjugation of verb. Conjugation of ভার্বটা কোনো কোচিং সেন্টারই পড়াবে না এবং কোচিং সেন্টারের লেকচার শিটেও এটা থাকে না। এই যে প্রথমটা, এক নাম্বারটা, দুই নাম্বারটা, এগুলো কোনো কোচিং সেন্টারের লেকচার শিটেও এভাবে থাকবে না, নাই। কিন্তু ধরে নেওয়া হয় যে এগুলো স্টুডেন্টরা পারে এবং হচ্ছে এগুলো দরকার হয় আর কি, সবসময় দরকার হয়, ইংলিশ কোশ্চেন সলভ করার সময় সবসময় দরকার হয়। তো যে কোনো একটা গ্রামার বই থেকে আপনাদেরকে কনজুগেশন অফ ভার্ব টপিকটা একেবারে মুখস্থের মতো করতে হবে, একেবারে মুখস্থ, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে টেন্স। টেন্স কোচিং সেন্টারে শুধু টেন্সের গুরুত্বপূর্ণ টপিক, গুরুত্বপূর্ণ রুলগুলো পড়াবে, যে কোন ওয়ার্ড থাকলে কোন টেন্স হয় সেটা পড়াবে, কিন্তু টেন্সের সংজ্ঞা, টেন্সের স্ট্রাকচার এত খুঁটিনাটি সহ কিন্তু কোচিং সেন্টারে পড়ায় দিবে না। বা কোচিং সেন্টারে পড়াবে সিকোয়েন্স অফ টেন্স, কিন্তু এত মানে বেসিক বিষয় কিন্তু কোচিং সেন্টারে পড়াবে না। তো আপনাদেরকে আগে থেকে এই যে টেন্সের সংজ্ঞা, টেন্সের স্ট্রাকচার এবং টেন্সের বাংলা অনুবাদ এগুলো পারতে হবে। এগুলো পারলে এগুলো রিটেনেও কাজে লাগবে। আচ্ছা, এরপর হচ্ছে parts of speech. Parts of স্পিচের প্রকারভেদ আগে থেকেই জানতে হবে, আগে থেকেই জানতে হবে, কারণ কোচিংয়ে ওইভাবে নতুন করে প্রকারভেদ ওইভাবে ধরে ধরে পড়ানো হবে না। মানে বাংলাদেশের সবচেয়ে ভালো কোচিংয়ের যে লেকচার শিট, সেখানেও হচ্ছে পার্টস অফ স্পিচের সবগুলোর প্রকারভেদ দেওয়া নাই, ঠিক আছে? তো এগুলো আপনাদেরকে আগে থেকে পড়তে হবে, সকল পার্টস অফ স্পিচের প্রকারভেদ পড়বেন। তারপর হচ্ছে অর্থ, কোনটার অর্থ কি এবং হচ্ছে উদাহরণগুলো আগে থেকেই পড়ে রাখতে হবে পার্টস অফ স্পিচের। এরপর হচ্ছে transformation of parts of speech যতটা পারা যায় আগে থেকে পড়তে হবে। আচ্ছা, এরপর হচ্ছে ভয়েস। ভয়েস কোচিং সেন্টারে পড়াবে যেগুলো কঠিন, যেগুলো গুরুত্বপূর্ণ বা কঠিন কঠিন রুল সেগুলো পড়াবে। কিন্তু আমরা সিক্স সেভেন থেকে যেগুলো পড়ে আসছি যে টেন্স অনুযায়ী ভয়েস চেঞ্জ, মডাল অক্সিলারি অনুযায়ী ভয়েস চেঞ্জ, এটা আমাদেরকে নিজে থেকেই পারতে হবে। অর্থাৎ এগুলো ধরে নেওয়া হয় যে স্টুডেন্ট এমনিতেই পারে, এগুলো কোচিং সেন্টারে ওইভাবে পড়ানো হয় না। তো এগুলো আপনাদেরকে আগে থেকেই পড়তে হবে যে টেন্স অনুযায়ী নয়টা টেন্স অনুযায়ী ভয়েস চেঞ্জ। নয়টা বললাম কেন? কারণ বারোটা টেন্স অনুযায়ী লাগে না, সবগুলো থেকে হচ্ছে পরীক্ষা আসে না। তো টেন্স অনুযায়ী ভয়েস চেঞ্জ এবং মডেল অক্সিলারি অনুযায়ী ভয়েস চেঞ্জ আপনাদেরকে আগে থেকেই পারতে হবে। আচ্ছা, এরপর ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স আগে থেকেই পারতে হবে, কারণ হচ্ছে এটা রিটেনে কাজে লাগে। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স কিন্তু কোচিং সেন্টার ওইভাবে লিখে লিখে শেখাবে না, তো আপনাদেরকে এখনই রিভিশন দিয়ে নিতে হবে। আপনারা তো এগুলো সিক্স সেভেন থেকে পড়েন, এগুলো রিভিশন দিয়ে নেবেন। এরপর রাইট ফর্ম ভার্ব আর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এগুলো এইচএসসি লেভেল পর্যন্ত এইচএসসি লেভেল পর্যন্ত যা যা পড়ে আসছেন সেগুলো রিভিশন দিয়ে নেবেন, কারণ এগুলা রিটেনে কাজে লাগে এবং হচ্ছে কিছুটা বেসিক জিনিস আগে থেকে জেনে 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 রাখতে হবে আর কি। এরপর হচ্ছে প্রিপোজিশন এবং কনজাংশন। প্রিপোজিশন এবং কনজাংশন এগুলো হচ্ছে অর্থ এবং ব্যবহার। অর্থ এবং ব্যবহার একটু আগে থেকেই দেখে রাখতে হবে, কারণ এগুলো রিটেনে কাজে লাগে। কারণ কোচিং সেন্টার তো আপনাকে এই টপিকগুলো আগে থেকেই শুরুতেই পড়ায় দিবে না, কিন্তু রিটেন কিন্তু শুরু থেকেই দিবে। তো রিটেনের জন্য যেই বিষয়গুলো কাজে লাগে সেগুলো সেগুলোর কথা আমি বললাম, এবং যেই বিষয়গুলো আগে থেকে ধরে নেওয়া হয় যে স্টুডেন্টরা এমনিতেই পারে সেই বিষয়গুলো নিয়ে কথা বললাম। তো আপনারা এই এই কয়টা টপিক, এই দশটা টপিক আপনারা হচ্ছে যে কোনো গ্রামার বই থেকে, বাজারের যে কোনো গ্রামার বই এগুলো পাবেন, যে কোনো গ্রামার বই থেকে আগেই পড়ে রাখবেন। এটা অবশ্যই কোচিং শুরুর আগেই পড়তে হবে। আচ্ছা, এরপর হচ্ছে এই যে ইংলিশ ফর টুডে বইটা, অর্থাৎ ইংরেজি প্রথম পত্র বইটা, ইংরেজি প্রথম পত্র বইটা সকল লেসন, সকল লেসনের বাংলা অনুবাদ এবং শব্দার্থ। সকল লেসনের কি কি বললাম? সকল লেসনের শব্দার্থ এবং বাংলা অনুবাদ, শব্দার্থ এবং বাংলা অনুবাদ, এই দুইটা জিনিস আগে থেকেই পারতে হবে। শব্দার্থ এবং বাংলা অনুবাদ আগে থেকেই পারতে হবে, কারণ হচ্ছে এই বইয়ের একেবারে ভিতর থেকে একেবারে ভিতর থেকে প্রশ্ন হয়। তো একেবারে ভিতর থেকে যখন প্রশ্ন হয় তো কোচিং সেন্টারে হচ্ছে এটার ভিতর থেকে পড়াবে, ভিতর থেকে ব্যাখ্যা ব্যাখ্যা পড়াবে বা আরো গভীর গভীর জিনিস পড়াবে। তো আপনারা যদি এটার একেবারে সহজ সহজ শব্দার্থগুলি না জানেন বা হচ্ছে একেবারে প্যাসেজের অনুবাদটাই না জানেন, তাহলে ওই ভিতরের পড়াগুলো বুঝবেন কিভাবে? তো এই জন্য আপনাদেরকে অবশ্যই এই বইটার সকল শব্দার্থ এবং অনুবাদ আগে থেকেই পড়তে হবে। এটার জন্য আপনারা যে কোনো গাইড বই অথবা যে কোনো বই থেকে পড়ে রাখতে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে ভোকাবুলারি। অ্যাডমিশন টাইমে মাত্র তিন তিন মাসে ভোকাবুলারি পুরোটা ওইভাবে শেষ করা যায় না। তো ভোকাবুলারি যদি আপনারা আগে থেকে পড়ে রাখেন ইংরেজি, তাহলে হচ্ছে অ্যাডমিশন টাইমের প্যারাটা হচ্ছে অনেক কমে যাবে। তো ভোকাবুলারির জন্য আপনারা হচ্ছে আনলকিং ভোকাবুলারিটা এখন থেকেই পড়তে পারেন। এটা আপনারা খুবই দ্রুতই শেষ করতে পারবেন, খুব দ্রুত শেষ করতে পারবেন সেভাবে দেওয়া আছে। অর্থাৎ প্রত্যেকটা টপিক মনে রাখার টেকনিক সহ দেওয়া আছে, যাতে খুব দ্রুতই পড়ে শেষ করতে পারে এবং মনে রাখতে পারে। তো এই বইটা থেকে ভোকাবুলারি পড়তে পারেন। আচ্ছা, এরপর বলবো হচ্ছে সাধারণ জ্ঞানের কথা। সাধারণ জ্ঞান আপনারা পড়তে পারেন হচ্ছে যেই সাবজেক্টগুলো আপনাদের ইন্টারে গ্রুপ সাবজেক্ট হিসেবে ছিল, আর্টসের গ্রুপ সাবজেক্ট, এবং যেগুলো থেকে হচ্ছে ভার্সিটি পরীক্ষায় কোশ্চেন আসে। কোনটা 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 থেকে কোশ্চেন আসে? ইতিহাস থেকে কোশ্চেন আসে, তারপর হচ্ছে ভূগোল থেকে ভার্সিটি পরীক্ষায় কোশ্চেন আসে, তারপর হচ্ছে অর্থনীতি থেকে কোশ্চেন আসে, অর্থনীতি থেকে কোশ্চেন আসে, তারপর হচ্ছে পৌরনীতি থেকে কোশ্চেন আসে। এই চারটা থেকে সবচেয়ে বেশি আসে, ইতিহাস, ভূগোল, অর্থনীতি, পৌরনীতি। এরপর হচ্ছে একটু কম আসে হচ্ছে সমাজবিজ্ঞান এবং হচ্ছে যুক্তিবিদ্যা।
এই দুইটা থেকে। তো এখন আপনারা কি করবেন যে সেটা হচ্ছে এই এই ছয়টা সাবজেক্ট তো আর সবার ছিল না, তো আপনার যেই কয়টা সাবজেক্ট ছিল ওই কয়টা সাবজেক্ট হচ্ছে রিভিশন দিতে পারেন, এই কয়টা সাবজেক্টের বইগুলো রিভিশন দিতে পারেন, এগুলো আপনার সাধারণ জ্ঞানে কাজে লাগবে। আচ্ছা, তো প্রথমত কি বললাম? প্রথমত বললাম হচ্ছে বাংলার কথা। বাংলার ক্ষেত্রে বললাম নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণটা এবং হচ্ছে বাংলা প্রথম পত্র বইটা। নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ এবং বাংলা প্রথম পত্র বই, এই দুইটা বই আগে থেকে পড়ে রাখা উচিত। এই দুইটা বই, এই এই বইয়ের পুরোপুরি খুঁটিনাটি সহ সব, এই বইয়ের পুরোপুরি খুঁটিনাটি সহ সব, আর হচ্ছে এই বইয়ের ফুল সিলেবাসে থাকা গদ্য পদ্য, অর্থাৎ বারোটা গদ্য এবং বারোটা পদ্য ভালোভাবে পড়তে হবে। আর ইংরেজির ক্ষেত্রে কি বললাম? ইংরেজির ক্ষেত্রে বললাম হচ্ছে ইংরেজি গ্রামারের বেসিক বিষয়গুলো, ইংরেজি গ্রামারের বেসিক বিষয়গুলো পড়তে হবে। তারপর হচ্ছে এই যে এই বইটা, এই বইয়ের হচ্ছে কি, এই বইয়ের বাংলা অনুবাদ এবং হচ্ছে শব্দার্থ, বাংলা অনুবাদ এবং শব্দার্থ আগে থেকেই পড়তে হবে। আচ্ছা, আর হচ্ছে ভোকাবুলারি, ভোকাবুলারি আগে থেকেই পড়তে হবে। আচ্ছা, এখন কথা হচ্ছে কেউ যদি কম পড়তে চায় তাহলে সে কি করবে? কেউ যদি কম পড়তে চায় তাহলে হচ্ছে জিকেটা এখন আপাতত নাও পড়তে পারে, কারণ এই যে যে বললাম যে পৌরনীতি, অর্থনীতি, ভূগোল, এগুলো হচ্ছে আমাদের যে অ্যাডমিশনের যে জিকে বইগুলা বা অ্যাডমিশনের কোচিং এর যে লেকচার শিট, ওগুলাতে দেওয়াই থাকে। এগুলোর মূল বিষয় পৌরনীতি, অর্থনীতি, এগুলোর মূল বিষয় ওগুলোতে দেওয়াই থাকে। তো জিকেটা আপাতত বাদ দিতে পারেন যদি কম পড়তে চান। আচ্ছা, এখন যদি কেউ যদি চায় যে একদমই পড়বই না, তারপরও কি পড়া উচিত? তারপরও তার ইংরেজিটা পড়া উচিত। অর্থাৎ কেউ যদি কম পড়তে চায় তাহলে হচ্ছে জিকেটা বাদ দিবে, আর যদি একেবারে কম পড়তে চায় তাহলে জিকে বাদ দিবে আর বাংলা বাদ দিবে, কিন্তু ইংরেজিটা অবশ্যই পড়তে হবে। অর্থাৎ ইংরেজির গ্রামারের বেসিক, তারপরে ভোকাবুলারি, আর হচ্ছে ইংরেজি প্রথম পত্র বই, এগুলো অবশ্যই পড়া উচিত। ইংরেজি যে পড়বে না তার কোচিং টাইমে হচ্ছে বিপদে পড়ার খুবই সম্ভাবনা থাকে। ঠিক আছে, এখন থেকে ইংরেজিটা অবশ্যই ভালোভাবে পড়ে রাখবেন, তাইলে হচ্ছে অ্যাডমিশন টাইমে ভালো করার সম্ভাবনা অনেক কি হবে, অনেক বেড়ে যাবে। সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।